আহারে বেচারি, বিয়ে করে নিজেও একটু শান্তি পেল না আর আমাদেরও একটু শান্তি দিল না। সারাদিন শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। নমস্কার, কেমন আছেন সবাই? একদিন আগে মেয়েকে স্নান করার পর বললাম যে তুলসী গাছে জল দাও আর এই মন্ত্রটা পাঠ করো। আমি আর কি ট্রাই করছিলাম যে সে যেন এই কাজটা শিখে যায় এখন থেকে। ও মা, মেয়ে আমার বলে কি আমার কি এত ডায়লগ মনে থাকবে? যাকগে, তারপর বললাম যে আস্তে আস্তে বলতে বলতেই মনে হবে। তো আমরা দুপুরের খাবার দাবার রেডি করছি, এই সময়ই পরিণীতার বাবা অফিস থেকে চলে আসছে। এই যে দেখেন, এক বস্তা চাল, সাথে একটা আঙ্গুরের গাছ, সাথে আরও একটা বড় লেবু গাছ নিয়ে আসছে, একদম দেশি লেবু। গাছটাতে দেখলাম একটা লেবুও ধরে আছে। আমরা বিদেশি লেবুর থেকে দেশি লেবুটা একটু বেশি পছন্দ করি, এই কারণে পরিণীতার বাবা চায় যে দেশি লেবু যেখান থেকে হোক খুঁজে বের করে নিয়ে আসার। তাই হঠাৎ করে গাছটাও পেয়ে গেছে, নিয়েছে। তার সাথে যে একটা কাঁঠালও নিয়ে আসছে। কাঁঠালটা একটু ছোট, একশো বিশ টাকা নাকি নিয়েছে। ভালোই স্বাদ ছিল আর মিষ্টিও ভালো ছিল। তো আমাদের খাওয়া আগেই হয়ে গিয়েছিল, শুধু পরিণীতার বাবাই বাকি ছিল। ওকে খেতে দিয়ে আমরা চলে আসছি। একদিন ধরেই অর্ডারের চাপ অনেক বেশি, এদিকে আমার মডারেটরও অসুস্থ, তাই সবকিছু আমাকে এখন একাই মেনটেন করতে হচ্ছে। আর এই যে আমার মেয়েটা, সেও আমাদের কষ্ট দেখে আমাকে হেল্প করে, যতই আমি না করি তারপরও না আমি একটু করি মা। এই তো সবগুলো প্রোডাক্ট এদিকে সে নিয়ে এসে দিচ্ছে, এগুলো প্যাকেট করা হবে। আর এদিকে প্যাকেট করছিল লক্ষ্মী আর আমি আর আর পরিণীতার বাবা সবকিছু মিলে আমরা যে অর্ডারগুলো নিচ্ছি সেগুলোর মেমো বের করছিলাম। তো একটা একটা করে অর্ডার নিচ্ছিলাম আর একটা করে মেমো করছিলাম। তারপর পরিণীতার বাবাও খাওয়া দাওয়া শেষ করে চলে আসলো। এখন এসে আমারে বলে আমার সিটটা ছেড়ে দেন বস। তারপর তার সিটটা ছেড়ে দিয়ে এখন আমি চলে আসলাম আমার সিটে। এটা আমার ডেস্ক যদিও না, এটাতে বসতো আমার মডারেটর, তো ও যেহেতু আসেনি তাই এটাতেই আমি বসে কাজ করব। তো দুজন মিলে এখন আমরা অনেক মজা করছিলাম আর অর্ডার কনফার্ম করছিলাম, একটু হাসাহাসিও করছিলাম। আসলে কাজের মধ্যে যদি একটু হাসাহাসি না করা হয় তাহলে কাজ করতে না অনেক বোরিং লাগে। এই যে দেখেন কতগুলো প্যাকেট, সবগুলোই আজকে ডেলিভারি চলে যাবে। আমরা প্রতিদিনের ডেলিভারি প্রতিদিন দিয়ে দিই, আমরা হোল্ড রাখি না, এই কারণে একটু বেশি চাপ হয়ে যায়। আর এই তো মেয়েকে নিয়ে বসে বসে পড়াচ্ছিলাম আর আমি আমার কাজ করছিলাম। তারপর সব ডেলিভারি রেডি হয়ে গেল, এখন ডেলিভারি ম্যান নিতে আসবে, তাই সবকিছু প্যাকেট করে রাখা হচ্ছে। তারপর এই দিকে পরিণীতার বাবা লেবু গাছটা আর আঙ্গুর গাছটা লাগালো। এই ব্যালকনিতে ভাবছি ফল গাছই লাগিয়ে রাখবো সবকিছু সুন্দর করে। এটা আমি যে রুমে লাইভ করি সেই ব্যালকনি, তো ওইদিকে ফল গাছ লাগাচ্ছিল আর আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন সন্ধ্যা দিব। আমার এই ম্যাক্সিটা কিন্তু আমার পেজে পাবেন, খুবই সুন্দর, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো ওইদিকে সন্ধ্যা পূজা শেষ করে আমি লাইভের জন্য দাঁড়িয়ে পড়েছি। বাটিক একটা ড্রেসের লাইভ হবে, তো বাটিক ড্রেসের সাথে কিছু পার্টি ড্রেসও দেখাবো। এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলা কিন্তু সামনে পুজো ঈদে নিতে পারবেন, তাই যারা নিতে চান এগুলো পেজ কমেন্টে আমি দিয়ে দিব ড্রেস প্রাঙ্গণ, সেখানে চলে যাবেন, গেলেই দেখতে পাবেন অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস, শাড়ি সবকিছুই অনেক রিজনেবল এবং কোয়ালিটিফুল। তো এই যে বেচারির বিয়ে করে তারও শান্তি নেই, আমারও শান্তি নেই, দুজনেই সারাদিন কাজ আর কাজ আর কাজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করবেন। খুব বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, তাহলে আমার পরিশ্রমটা সার্থক হবে। তো লাইভ শেষ করে এখন খাওয়া দাওয়া করে ঘুমাতে যাব। মেয়েকে একটু চুলটা বেঁধে দিলাম, তারপর আমরা গুড নাইট বলে ঘুমিয়ে পড়বো। আজকের মতো তাহলে সবাই ভালো থাকুন।